তো রোদোশীর তো পছন্দই হয় না, ওর প্রিয় দোকানে নিয়ে এসেছি আমি, এই যে কসমেটিক্সে। হায় রে আমার মেয়ের পছন্দ, সে রাগ করে চলে গেল। এখন তার পছন্দ মতো যদি আমি জিনিস না পাই তাহলে আমি কি করব বলেন। এই যে রোদসের পিঙ্কের জায়গায় চলে এসেছি, এই যে পিঙ্ক, আলেস পিঙ্ক, এটা খুবই সুন্দর।
চাই না, না ভালো না,
চাও না? ভালো না? তাহলে কোনটা ভালো?
কিছু না,
আমার মেয়ের পছন্দই হচ্ছে না কোনো কিছু। এটা সুন্দর, দামও অনেক সুন্দর। এটা সুন্দর না?
না
তোমার কিছুই ভালো লাগতেছে না?
না, তো ভালো
এটা সব মালা, লাল লাল, আমার লাল সব থেকে প্রিয়।
প্লিজ না না, তুমি আমাকে
বলো। হুম,
প্লিজ আমাকে কেন?
তো তোমার তো পছন্দই হচ্ছে না।
হ্যাঁ, এখানে পছন্দ চাই না, আমি মেলাতে পছন্দ চাই।
এই যে দোলটা সুন্দর, এটাও অনেক সুন্দর। ওয়াও, এটা আরো সুন্দর, রোদসীর প্রিয়।
না চাই না,
এটা আমার জন্য, এটা আমি চাই।
তুমি নিচে।
এই যে বাচ্চাদের ব্রেসলেট, আংটি দেখো, তোমার কিছুই ভালো লাগে না।
না কিছু চাই না।
একদম হোপ হয়ে ফুলে আছে। তো চলো রোদোশী, চলো অন্য জায়গায় যাই, দেখি কোথায় কি কিনতে পাওয়া যায়। তো আমরা তো একদম কম সেন্টারে চলে এসেছি। তো রোদসীর কোনো কিছুই পছন্দ না। তারপরেও এটা একটা দোকান নতুন দিয়েছে, তো আমরা এটাতে যাই একটু।
এটা Europa-Uniform। না,
ওয়াও,
এটা চাই না।
সুন্দর তো দোকানটা
শুধু ওই যে ইউরোপার জন্য, Europameister Uniform এটা পাওয়া যায়।
অনেক। হ্যাঁ, আনগে তাই। ও খুবই সুন্দর,
Uniform জানি কোথায়?
এখানে অনেক সেল দিয়েছে।
তোর ইতালি, Deutschland, এটা Ukraine,
তুমি কিভাবে বুঝতেছ? এই যে এটা সুন্দর। এগুলা কি কিসের এগুলা?
এটা ফ্রেন্ডস। আর
ও এগুলা আপনার ভাইয়া চেয়েছিল, এগুলা গেঞ্জি।
না, ও ইয়া বলেছে, ইয়া ফ্রেন্ডস, কিন্তু ইয়া এমবাপে একটা ফুটবলার লেখা, এখানে লেখা আছে এমবাপে। ও ফ্রান্স থেকে।
ও তো হ্যাঁ, ফ্রান্স থেকে তো এটাকে নিয়ে নি।
ফ্রেন্ডস না, ও এটা চাই না।